প্রশিক্ষণের নৈপুণ্য কবিতাটি লিখেছি চার দুই দুই হাজার বিশ। যা জানার তা করিব সঞ্চারণ, অজানা পড়বা করিব আহরণ। জানা অজানা মিশ্রণে আকাশ ছুঁয়ে হব দক্ষে দর্পণ। মরীচিকার আবরণে আবৃত হবে না কখনো উজালা মন। যা জানার তা করিব সঞ্চারণ, অজানা পড়বা করিব আহরণ। পড়ালেখা করে হয়েছি মানুষের মতো মানুষ, প্রশিক্ষণ গ্রহণ করিনি তাই হয়নি হুঁশ। শিক্ষা দীক্ষার নাইকো শেষ, প্রশিক্ষণের দক্ষতার জন্য হই সন্নিবেশ। অমূল্য রতন লুকিয়ে রেখে কেন তুমি করো হতাশা? স্বপ্নের আশা পূরণে কারিগরি শিক্ষার মনোনিবেশ যেন ভরসা। প্রশিক্ষণে দক্ষ হয়ে মজুরা শিক্ষানবিশ শেষে কর্মক্ষেত্রে করে প্রবেশ। হাতে কলমে শিখে শিখে নিজেকে উপযুক্ত করে অতুলয় হয় বেশ। তরবারিতে শান না দিলে থাকে না তার ধার তীক্ষ্ণতা। প্রশিক্ষণের চর্চা না করিলে বিকশিত হয় না মেধা সত্তা। বন্দুকের কার্তুজ না ফুটালে থাকে না গতিবেগে তীব্রতা। প্রশিক্ষণ কৌশল না জানিলে অসাধ্য সাধনে বাড়ে না তার দক্ষতা। যা জানার তা করিব সঞ্চারণ, অজানা পড়বা করিব আহরণ। জানা অজানা মিশ্রণে আকাশ ছুঁয়ে হব দক্ষে দর্পণ। প্রশিক্ষণালয়ে শিক্ষা নিয়ে যদি করো নিজেকে গঠন, হবেই হবে ভাগ্য চাকা পরিবর্তনে, বিফলে যাবে না প্রশিক্ষণ। মানব সম্পদ সম্পদে রূপান্তরিত করতে প্রশিক্ষণের নেই তুলনা। দক্ষতায় যোগ্য পরিণত হতে দূর দূরান্তে ছুটে যেতে নেই মানা। মুগ্ধতার স্নিগ্ধতায় পড়ি লিখি শিখি, ভুল ত্রুটি শুদ্ধ করি। দক্ষ ব্যক্তির অধিকারী কখনো যায় না পরাণে মরি। জ্ঞান বিজ্ঞান আহরণের দ্বারা আঁধারে প্রদীপের শিখা জ্বালাই আলো। প্রশিক্ষণ মোদের কাজকর্মে চারণে নৈপুণ্যের হই দাঁড়ালো। যা জানার তা করিব সঞ্চারণ, অজানা পড়বা করিব আহরণ। জানা অজানা মিশ্রণে আকাশে ছুঁয়ে হব দক্ষে দর্পণ।
যা জানার তা করিব সঞ্চারণ, অজানা পূর্বা করিব আহরণ, জানা অজানা মিশ্রণে আকাশ ছুঁয়ে হব দক্ষে দর্পণ। অভ্যর্থনা রিপোর্টিং অধিবেশনে পরিচয় হয় কথোপকথন, দক্ষতার সাথে হয় সখ্যতা রূপান্তরে নিজেরাই করি সম্পাদন। বস্তুনিষ্ঠ জিজ্ঞাসা প্রশ্ন উত্তর, উত্তরে উত্তর হই অবিনশ্বর, কৃতিত্বের অলঙ্কৃত সম্মাননা পেলে আত্মহারাই হই মনোমুগ্ধকর। কোর্সের দায়িত্বে থাকেন যারা, মূল্যায়নে অবস্থান নির্ধারণ করেন তারা, উত্তীর্ণের সনদ নিয়ে নতুন অধ্যায়ের সূচনার ভিত্তি হয় ঝরঝরা। যা শিখিনি তাই শিখে নিলাম, যা শেখা ছিল তা ঝালাই করিলাম, অপূর্ব নৈপুণ্য দিনের সম্ভাবনায় নিজেকে পরিবর্তনে প্রস্তুত করে নিলাম। যা জানার তা করিব সঞ্চারণ, অজানা পূর্বা করিব আহরণ, জানা অজানা মিশ্রণে আকাশে ছুঁয়ে হব দক্ষে দর্পণ। যা জানার তা করিব সঞ্চারণ, অজানা পূর্বা করিব আহরণ, জানা অজানা মিশ্রণে আকাশ ছুঁয়ে হব দক্ষে দর্পণ। প্রিয় দর্শক শ্রোতা, যদি আমার এই কবিতাটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।